নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, কারণ আমরা আজকের ভিডিও আলোচনা করব যে বছরের শেষ মাস ডিসেম্বর মাস চলছে, আর এই ডিসেম্বর মাসে এসে টাকার চিন্তা কিন্তু আর থাকবে না মাত্র তিনটে রাশির। এই ডিসেম্বরেই কিন্তু রাজা হয়ে যেতে পারেন, যাদের একের পর এক আয়ের দরজা খুলে যেতে পারে। দেখুন, ভাগ্য কখন কার সঙ্গ দেবে সেটা কিন্তু কেউ বলতে পারে না, সেটা পুরোপুরি নির্ভর করছে এই গ্রহগত অবস্থানের ওপর। আর সেই অনুযায়ী তিনটে রাশির এই ডিসেম্বর মাসটা অর্থের দিক দিয়ে খুব ভালো হতে চলেছে। বছরের শেষ মাস ডিসেম্বর মাস, আর এই মাসেই অর্থ সংক্রান্ত সকল চিন্তা এদের জীবন থেকেই কিন্তু বিদায় নেবে। নতুন বছরের দিন গোনা শুরু হয়ে গিয়েছে, চলছে বছরের শেষ মাস ডিসেম্বর মাস। সারা বছর ধরে ঘটে চলা নানা গ্লানি অযাচিত ঘটনা ভুলে গিয়ে শেষ মাসটা সকলেই আনন্দ করতে চাইছেন। তবে চাইলেই তো আপনার আনন্দ আপনি করতে পারবেন না, ভাগ্যের সঙ্গটাও প্রয়োজন। ভাগ্য কখন কার সঙ্গ দেবে সেটার পুরোটাই নির্ভর করছে এই বিভিন্ন গ্রহগত অবস্থানের উপর। আর ঠিক সেই অনুযায়ী তিনটে রাশি রয়েছে যাদের এই ডিসেম্বর মাসটা অর্থের দিক দিয়ে খুব ভালো যাবে। এই বছরের শেষে এসে অর্থ সংক্রান্ত সকল চিন্তা এদের জীবন থেকে বিদায় নেবে। তাই কোন তিন রাশির জীবনে সেই বাম্পার পরিবর্তন আসবে আমরা আজকের ভিডিও আলোচনা করব। এক, মেষ রাশি। মেষ রাশির মানুষদের ক্ষেত্রে ডিসেম্বর প্রথম থেকেই কিন্তু আপনারা লক্ষ্য করবেন আপনাদের আত্মবিশ্বাস অনেকটা বেড়ে গেছে। আর এই সময় এই মাস আপনাদের কাজের ক্ষেত্রে দৃঢ়তা আপনি রাখতে পারবেন, না পারার ভয় আপনাদের মন থেকে বিদায় নিয়ে নেবে। আর মেষ রাশির মানুষদের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাও কিন্তু উন্নত হয়ে যাবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ফলে প্রচুর প্রচুর অর্থ লাভ করবেন। ব্যয় বুঝে শুনে করলে অর্থ সঞ্চয় কিন্তু আপনি করতে পারবেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে সুযোগের সদ্ব্যবহার যদি আপনি করতে পারেন তাহলে আপনারা এই মাসে টাকার সাগরে ভাসবেন। তবে নিজের বুদ্ধিকে কাজে লাগাতে হবে। কোন সময় কিসের জন্য টাকা ব্যয় করা উচিত আর করা উচিত নয় সেটা কিন্তু আপনাকেই ঠিক করতে হবে। অন্যের উপর ভরসা করলে চলবে না। দ্বিধা কাটিয়ে মানুষের সঙ্গে কথা বলতে পারলে নতুন আয়ের উৎস আপনি খুঁজে পাবেন। ডিসেম্বর মিথুন রাশির মানুষদের আর্থিক অবস্থান উন্নত করার বহু সুযোগ কিন্তু এনে দেবে। তিন হচ্ছে মীন রাশি। এই ডিসেম্বর মাসের প্রথম থেকেই মীন রাশির ভাগ্য দারুণ না থাকলেও প্রথম সপ্তাহের পর থেকেই আপনি লক্ষ্য করতে পারবেন ভাগ্য বদল হবে, কারণ আপনাদের জীবনে আটকে থাকা সমস্ত টাকা আপনি ফেরত পাবেন, সেই সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন আয়ের পথের সন্ধান পাবেন। তবে চোখ কানটা একটু খোলা রাখবেন, না হলে সুযোগগুলো হাতছাড়া হতে পারে। আর ডিসেম্বরের মধ্যভাগ থেকে ঠিক শেষ ভাগ পর্যন্ত মীন রাশির মানুষদের খুব ভালো কাটবে। বুদ্ধি দিয়ে কাজ করলে এই সময় অর্থভাগ্য আপনাদের বদলে যেতে পারে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও আমরা আলোচনা করেছি মাত্র তিনটে রাশিকে নিয়ে, যাদের ডিসেম্বর মাসে অর্থের দরজা খুলতে চলেছে। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।